এটা শান্তশিষ্ট হবে তো ভাই?
হ্যাঁ, একবার শান্ত, আমি লাইরে ছেড়ে দেখাচ্ছি, মা বোন সবাই দহন করতে পারবে।
যে যে একদম আপনি লাড়তেছেন, একদম কিছুই বলতেছে না, একদম শান্তশিষ্ট আছে, মা বোন যে কোনো লালন পালন করতে পারবে।
না, একবার শান্ত ভাই, দেখেন পিছনে জায়গা দেখেন, সামনে জায়গা দেখেন। জি,
আসসালামু আলাইকুম সুরুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাই চলতেছে মোটামুটি।
আপনি তো দেখা যায় দুইটা থেকে তিনটা গাভি কালেকশন করেন,
হ্যাঁ, আমি বেশি কালেকশন করি না, দুইটা তিনটে করে কালেকশন করি।
এ সপ্তাহে কতগুলো গাভি কালেকশন করছিলেন?
এই সপ্তাহে আমি কালেকশন করছিলাম তিনটা, তার মধ্যে দুটো বিক্রি হয়ে গেছে, একটা গরু আছে, একটি দেখাবো।
তিনটার মধ্যে অলরেডি দুইটা বিক্রি হয়ে গেছে আর মাত্র একটা আছে।
হ্যাঁ, দুটো বিক্রি হয়ে গেছে, একটা গরু আছে।
শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ সুরুজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া, Sanjida dairy farm.
জি, কি ডেয়ারি ফার্ম আপনার? Sanjida dairy ফার্মের মালিক আপনি।
জি, আমি হ্যাঁ শুধু আমি গাভী গরু বিক্রি করি।
এখান থেকে তো মাত্র গাভি বিক্রি করেন। আজকে যে গাভিটা দেখাবেন এটা কি জাতের গাভি?
এটা ফিজিয়ান গাভী আছে।
ফ্রিজিয়ান জাতের গাভি।
জি, দুধের ধরেন এটা দ্বিতীয় বিয়ান তো, আশা করি সতেরো আঠারোশের দুধ আসবে।
দুধের কেমন আইডিয়া করতেছেন? এটা প্রেগনেন্ট নাকি? সতেরো থেকে আঠারো কেজি।
জি, প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট। তো চলেন গাভিটা দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি।
চলেন ভাই।
আজকে গাভি তো দেখাবেন মাত্র একটা গাভি।
হ্যাঁ ভাই, এক পিস দেখাবো।
শুরুতে যেটা গাভি নিয়ে আসলেন এটা গাভিটার কালার আছে কফি এবং সাদা কালারের। গাভিটা মাঝারির থেকে অনেকটা বড়। কি জাতের গাভিটা?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
জাত আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
গাভিটার দাঁত বয়স হয়েছে কয়টা ভাই?
বয়স ছয় দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
ছয় দাঁত। এবার দ্বিতীয় টাইম বাচ্চা দিবে। এটা তো আপনি গ্রাম ঘুরে কালেকশন করা এগুলা।
হ্যাঁ, গ্রাম থেকে কালেকশন করা।
যে আগের দিনের দুধের রেকর্ড কি জানা আছে আপনার?
চোদ্দ পর্যন্ত দোয়াইছে।
আপনাকে এটা বলছে, আপনার কি মনে হয় যে চোদ্দ পর্যন্ত পাইছে?
জি না, ওনারা একটু বেশি বলছিল, আমি তো এই চোদ্দ ধরে নিছি আর কি।
জি, আপনি চোদ্দ ধরে নিছেন।
ওনারা পনেরো ষোলো বলেছে, আমি আরো দুইশো কম ধরেছি আর কি।
যে এ বিএনে কেমন আইডিয়া করতেছেন আপনি?
এ বিয়ে তা আপনার সতেরো আঠারো আশা করা যায়।
সতেরো থেকে আঠারো আশা করা যায়। এগুলোকে আপনি গ্যারান্টি দেবেন?
গরু যাতে যাতে মানে ভালো আছে তো, একটু লাভই কম্বল কোনো কিছু নেই, আর বাচ্চার ডি স্কোয়ার আছে, অনেক জায়গা আছে।
জি, যে লাভি কম্বল থাকলে তো ক্রস, যে এটাতে লাভি কম্বল কোনো কিছুই নাই।
জি, ক্রস কিছুই নাই।
গাভিটা বাচ্চাদের টাইম আছে কতদিন ভাই?
এখন আপনার পনেরো দিন, পনেরো ষোলো দিন সময় আছে।
পনেরো থেকে ষোলো দিন টাইম আছে। আমাদের ঈদ তো কোরবানির তো খুবই সন্নিকটে।
হ্যাঁ, এই চলে আইছে। আর শুক্রবার রবিবার, হ্যাঁ এই অবস্থায় যে কোনো জায়গায় চলে যাবে, কোনো সমস্যা নাই।
এ অবস্থাতে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে? যেহেতু বেশি দিন টাইম নাই, কেউ যদি চায় বায়না করে যে আমি ঈদের পরে নেব,
জি, ওটা ভাই আমি ভিডিও বলে দিই যে গরু ধরেন আজকালই বাচ্চা দেবে, আমি বলে যে সুযোগ দেওয়া যাবে, আমার এখান থেকে ডেলিভারি করে দিতে পারবো, কিন্তু এটা ধরেন অনেক সময় আছে, যাওয়ার পরে দশ বারো দিন সময় নেবে।
যে টাইম আছে বাচ্চা দেওয়ার দেরি আছে, কিন্তু খুবই নিকটে যে ঈদ, এখন রাস্তাঘাটে যানজটে কেউ তো ওইরকম ভাবে আসতে পারবে না, সেক্ষেত্রে যদি বায়না করে রাখে।
হ্যাঁ, এটা বাংলাদেশ যে কোনো পর্যন্ত যাবে। না, ও এখন এখন আসতে পারবে না, আজুল্লাহ মনে করেন যদি চলে আসে, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি
আর যদি মনে করেন যে না ভাই আমি বায়না টানা করে থুয়ে দিলাম, ঈদের পরে আমি গরুটা নিয়ে যাবো একদিন দুই দিন, আলাদা সাবজেক্ট।
এর সুযোগ সুবিধাও আপনি দিবেন।
হ্যাঁ এটা সুযোগ আছে,
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন বললেন?
পনেরো থেকে ষোলো দিন সময় আছে।
পনেরো থেকে ষোলো দিন। আর দুধের একটা আইডিয়া দিচ্ছেন সতেরো থেকে আঠারো লিটার।
জি, সতেরো থেকে আঠারো লিটার, বার জরা গ্যারান্টি,
বাচ্চারা গ্যারান্টি তো, এগুলো আমরা বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
না বললেও গ্যারান্টি।
গাভীটা শান্তশিষ্ট হবে তো ভাই?
হ্যাঁ একবার শান্ত আমি লাড়ি ছেড়ে দেখাচ্ছি, মা বোন সবাই দহন করতে পারবে।
যে যে একদম আপনি লাড়তেছেন একদম কিছুই বলতেছে না, একদম শান্তশিষ্ট আছে, মা বোন যে কোনো লালন পালন করতে পারবে।
না একবার শান্ত ভাই, দেখেন পিছনে জায়গা দেখেন, সামনে জায়গা দেখেন। জি
যে আর যে জায়গাগুলো টানতেছেন এগুলো কি ভরাট করবে?
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ ভরণ হয়ে যাবে।
সম্পূর্ণ ভরাট করলে তো অনেকটুকু তলা আসবে।
হ্যাঁ তল আসবে।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা ভাই দাম চাইলে অনেকেই দাম চাবো না, কিন্তু দাম বেশি চাবো না। আজকে শুক্রবারের দিন দাম পড়বে নি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর শুক্রবারের দিন জন্য।
জি জি, দাম দর না করলে একবার ফিসটা একদম বলে দিই, আমার ভিডিও কিন্তু একদম বলে দিই,
আর দাম দর না করলে কত? জি একদম বলে দেন যে যে পারবে সে ফোন দিবে, না হলে আর ফোনই দিবে না।
একদম পড়বে নি সত্তর হাজার টাকা, এক লাখ।
এক লক্ষ সত্তর একদম, এরপরে আর কম নাই, সম্মানই হবে না।
জি একদম, না কম নাই। এখন সেটা হচ্ছে আলাদা সাবজেক্ট ভাই।
যে আপনাকে ফোন দিলে সম্মানের ক্ষেত্রে যতটুকু সম্ভব আপনি কম করবেন।
জি ওইটাই।
এটার দাম পড়লো এক লক্ষ সত্তর।
জি
দুধের একটা আইডিয়া দিলেন সতেরো থেকে আঠারো লিটার।
জি ভাই,
তারপরে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে তারপরে নেবে।
দেখে শুনে নেবে।
তারপরে খামারে এসে এ টু জেড সুস্থ থেকে যাচাই করে শান্তশিষ্ট কেমন, যা যা দেখার প্রয়োজন সব কিছু দেখে নেবে।
হ্যাঁ অবশ্যই। গরু সুস্থ আছে ভাই, গরু খাওয়া দাওয়া দেখতেছেন, আমি যে সামান্য বসিয়ে দিয়েছি, খাওয়ার চাহিদা খুব আছে।
যে একদম খাবারের চাহিদা আছে এবং দাঁত যে বলছেন ছয়টা লিগেল ছয় দাঁত আছে নাকি, এগুলো যাচাই বাছাই করে তারপরে নেবে।
হ্যাঁ ছয় দাঁত, ছয় দাঁত। জি
সুরজ ভাই গাভী দেখালাম তো মাত্র এই একটাই, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, আমার phone number zero one seven six three eight nine zero one seven two.
G এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে?
এই হোয়াটসঅ্যাপ আছে।
যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দেন?
আমার এখানে আসলে পারে সুযোগ আর কি সুযোগ দেবো ভাই, আসলো বাইরে থেকে আসলো, আপন হয়তো একবেলা থাকলো, থাকা খাওয়ার ব্যবস্থা করতেই হবে।
থাকা খাওয়ার সুব্যবস্থা তো আছে।
যারা আমার হচ্ছে ধরেন কাস্টমার, মেহমান হিসেবে আমার কাছে আসবে, যেটুক যেদূর পারবো এদূর আমি এদূর এতদূর আমি চেষ্টা করবো ভাই।
জি জি যে যে সুযোগ সুবিধা দেওয়ার প্রয়োজন আপনি দেবেন। জি গাভীটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।